আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক ইউটিউবে ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, কিন্তু আপনারা ক্যামেরার সামনে যেতে পারেন না লজ্জায়, অথবা আপনাদের স্ক্রিপ্ট মনে থাকে না, তো সেই জন্য এই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। স্পেশাল ভাবে কিভাবে ভিডিও তৈরি করবেন, আপনাদের কোনো স্ক্রিপ্ট মুখস্থ করতে হবে না, কোনো কিছুই করতে হবে না, শুধু ক্যামেরার সামনে নেবেন, নেওয়ার পরে আপনাদের স্ক্রিনে যে স্ক্রিপ্টটা লিখে দিবেন সেটা অটোমেটিক উপরে উঠতে থাকবে। তো আপনারা দেখে দেখে কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো চলুন প্লে স্টোরে, প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন টেলি টেলিপ্রোমোটার ফর ভিডিও। তো লেখার পরে দেখেন এখানে টেলি টেলিপ্রোমোটার ফর ভিডিও, তো এটা আমার ডাউনলোড করা আছে, তো আপনারা ডাউনলোড করে নিয়ে ওপেন করবেন। করার পরে এখানে আপনাদের পারমিশন চাবে, সেই পারমিশনগুলো দিয়ে দিবেন।
এখানে দেখেন ওই যে কালো অংশটা আছে, সেটা আপনি যেখানে ইচ্ছে সেখানে বসাইতে পারবেন। বসানোর পরে কলম চিহ্নতে ক্লিক করবেন।
কলম চিহ্নতে ক্লিক করার পরে আপনারা একটা স্ক্রিপ্ট লিখে নেবেন আগে, লেখার পরে এখানে আপনারা পেস্ট করে দিবেন। আমার একটা পেস্ট করা আছে, তো দেওয়ার পরে সেভ করে দিবেন।
এখানে স্ক্রিন রেকর্ড হচ্ছে, এই জন্যে হয়তোবা এই ভিডিওটার সাউন্ড শুনতে পারবেন না আপনারা। তো এখানে দেখেন আমি যে লেখাগুলো লিখে দিছি আমি ওগুলো পড়বো আর লেখাগুলো একাই উপরে উঠতে থাকবে। তো আপনারা এইভাবে এত সহজভাবে ভিডিও তৈরি করবেন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে অনেক সুন্দর করে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ভিডিওটা গ্যালারি নেওয়ার জন্য সেভ টু ডিভাইসে ক্লিক করবেন।
করার পরে দেখবেন যে আপনার ভিডিওটি গ্যালারিতে চলে গেছে। তো এরকম।
তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।